সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আম, তোমাদের কিন্তু পরীক্ষার ঘন্টা দিয়ে দিয়েছে, আর তোমরা সময় পাচ্ছ মাত্র নব্বই দিন। আহ, চলো কতটুকু এই সময়টুকুর মধ্যে তোমাদের, আহ, সিলেবাসটা সম্পূর্ণ শেষ করার কিছু টেকনিক আমি দিতে পারি কিনা এবং তোমাদের রুটিন নিয়ে আমরা কিছু আলোচনা করি। তো চলো আমরা শুরু করি। আমি আছি তোমাদের হাবিবুল্লাহ ভাইয়া। চলো আমরা প্রথমত তোমাদের আমাদের এই পেজ থেকে কিন্তু তোমাদের জন্য ফ্রি ক্লাস আসবে, তোমরা আমাদের সাথে থাকতে পারো। আমরা তোমাদের রুটিনের দিকে আগাই। আমরা তোমাদের রুটিনে চলে এসেছি। এখানে তোমাদের রুটিনটা দেখা যাচ্ছে। আমরা এখানে বিজ্ঞান বিভাগের রুটিনটা নিয়ে আসছি। তো সেম টু সেম সবার জন্যই সেম। এখন আমরা দেখি, এখানে আমি তোমাদের, আহ, রুটিনটা নিয়ে একটু গবেষণা করে যা দেখলাম, তোমাদের জেনারেল সাবজেক্ট মানে বাংলা, সমাজবিজ্ঞান, ইংরেজি সবকিছুই, তোমাদের তো বিজ্ঞান নাই, বিশেষ করে বাংলা সবগুলোতে তোমরা একদিন করে সময় পাবা, মাঝে একদিন করে গ্যাপ আছে, সরি এটাতে গ্যাপ নাই, তবে বাংলা দ্বিতীয় পত্র থেকে একদিন, শুধুমাত্র দুই দিন গ্যাপ আছে ইংলিশ ফার্স্ট পার্ট, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র দুই দিন, আর গণিতে দুই দিন, আর বাদ বাকি সব সায়েন্সের বিষয়গুলোতেই তোমরা স-, বন্ধ পাচ্ছ দুই দিন করে। এ টু জেড তোমাদের কিন্তু দুই দিন করে বন্ধ আছে সায়েন্সের। তো তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু গ্যাপ, আহ, খুবই কম, আবার যেটুকু গ্যাপ আছে তোমাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ আছে। এর মধ্যে তোমাদের যেন সিলেবাসটা তিন থেকে চারবার করে শেষ হয়ে যায়, এই প্ল্যানিংটা আমরা করব। চলো তো কিভাবে তোমাদের প্রস্তুতিটাকে আরো বেশি সমৃদ্ধ করতে পারো সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আমাদের টার্গেট হচ্ছে নব্বই দিন। আমরা এই নব্বই দিনকে তিন ভাগে ভাগ করব। এটা সকল ধরনের স্টুডেন্টই, আহ, এই রুটিনটা মেনে চলতে পারো। তোমাদের জন্য তিন, তিন দিনে আমি ভাগ করছি তিনটা টপিকে। প্রথমত যাদের একটুখানি বেসিকের সমস্যা আছে, যাদের একটু এখন মনে হয় একটু ভয়টা লাগছে যে আমি ম্যাথ সলভ করতে পারছি না বা আমি কোনো না কোনো সমস্যা ফেস করছো, তাদের জন্য প্রথম পঁয়তাল্লিশ দিন, তোমরা প্রথম পঁয়তাল্লিশ দিন, পরবর্তী তিরিশ দিন এবং তারপরে আমরা রাখছি পরবর্তী পনেরো দিন। এটা হচ্ছে চূড়ান্ত পনেরো দিন, ঠিক আছে? আমি নাম দিয়েছি চূড়ান্ত পনেরো দিন। এই পঁয়তাল্লিশ দিনে তোমার কি কাজ থাকবে, তোমরা তোমাদের বেসিক দুর্বল যে বেসিক গুলো আছে তোমরা চেষ্টা করবা এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে, এর থেকে বেশি সময় নিও না, এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে তোমার বেসিক গুলা কমপ্লিট করে ফেলা। মানে যে টপিক যে বেসিক তুমি দুর্বল আছো, বেসিক বা টপিক। তুমি যে টপিকটাতে দুর্বল আছো, যেই ধরো তুমি পদার্থবিজ্ঞানে দুর্বল আছো, কোন এক টপিকে কোন এক অধ্যায়ে দুর্বল আছো, সেই অধ্যায়গুলো এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে তুমি এমন দুর্বলতা যতগুলো সাবজেক্টে আসো, তুমি চাইলে আজকে রাত্রে দেখে ফেলতে পারো যে তোমার তুমি কোন কোন সাবজেক্টে কোন কোন টপিকের উপর বেশি দুর্বল, সেটা তুমি কিন্তু মার্ক করে নিতে পারো। দ্বিতীয়ত, এই পঁয়তাল্লিশ দিনে তোমার কাজ থাকবে নিয়মিত এই যে বিষয়গুলো তোমার খুবই বেশি সমস্যা, একটা সময় নিয়ে, নির্দিষ্ট সময় নিয়ে, নয়তোবা তোমরা যেখানে পড়ছো ক্লাস বা তোমরা অনলাইন অফলাইন বা চাইলে আমাদের সাথেও যেখানে তুমি পড়ছো সেখান থেকে এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে তোমার সকল কিছু সমস্যাগুলো বের করে সেগুলো পূরণ করা। আর হালকা পরীক্ষা দিতে পারো, বা তোমার যদি মনে হয় যে না আমার যথেষ্ট মান ভালো আছে, তো বা তোমরা এখানে তোমরা দিবা কিছু পরীক্ষা, দেখা যাচ্ছে একটা অধ্যায় শেষ হয়ে গেল, সেই অধ্যায় পরীক্ষা দিবা, এই অধ্যায় কি দিবা, পরীক্ষা দিবা। দ্বিতীয় তিরিশ দিন, এই তিরিশ দিন হবে তোমার জীবনের সবচাইতে আহ ব্যয়বহুল তিরিশ দিন। কেন বলতেছি? কারণ এই যে তিরিশটা দিন, এই তিরিশটা দিনে আমরা কি রাখছি, এই ত্রিশ দিনে যাতে তুমি খুবই ভালোভাবে পড়তে পারো, এই তিরিশ দিন তোমাদের জন্য রয়েছে যা বেসিক পড়ছো, যে সমস্যাগুলো তুমি সমাধান করছো, যে বেসিকগুলো তুমি সমাধান করছো, এই সমাধানের উপর বারবার রিপিট করা, বারবার রিপিট করা। কি করবা? রিপিট, মানে একটা রুটিন তৈরি করে সেই রুটিন মাফিক তোমার যে সমস্যাগুলো ছিল বারবার সমাধান করা। একটা টপিক দিনের মধ্যে তিনবার করে পড়ার চেষ্টা করবা, একটা ছোট ছোট করে গ্যাপ দিয়ে পড়বা। আর চা তুমি যত রিপিট দিবা তত তোমার মেমোরি এটা নিতে নিবে ভালো। তারপর আমরা যেটা দেখব, তোমরা এই তিরিশ দিনের মধ্যে তোমরা পর্যাপ্ত পরিমাণ পরীক্ষা দিবা, পর্যাপ্ত পরিমাণ পরীক্ষা পরীক্ষা। এখন যাদের একটু সমস্যা হচ্ছে তারা এখনই দিবা না, লাস্টের দিকে পরীক্ষা দিবা, এই তিরিশ দিনের লাস্টের দিকে পরীক্ষা দিবা। আর আগে তুমি শুধু পড়বা, তোমার পড়ার উপরে, তোমার খাওয়া দাওয়া ব্যতীত, খাওয়া দাওয়া আর পড়াশোনা ব্যতীত কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ। এমন ভাবে পড়বা, নামাজ কালাম করবা, নামাজ কালাম কিন্তু পড়বাই অবশ্যই, নামাজ কালাম অবশ্যই করতে হবে, কারণ আল্লাহ তাআলার বিধানও মানতে হবে, কারণ এটাও একটা পরীক্ষা। এবার তোমরা লাস্ট পনেরো দিন কি করবে ভাইয়া? লাস্ট পনেরো দিন, এই পনেরো দিন চেষ্টা করবা প্রতিদিন একটা করে বইয়ের উপর, প্রতিদিন একটা করে বই, প্রতিদিন একটা করে বইয়ে একটা করে বই।
পড়বা এবং পরীক্ষা দিবা, পড়বা এবং পরীক্ষা দিবা, মানে কি এক কথায় যারে বলা হয় মডেল টেস্ট। এই পনেরো দিন তোমরা কোনো পরিমাণ গ্যাপ দিবা না। আর যারা মনে করছো যে এখন সময় নাই, অবশ্যই সময় নাই, কিন্তু তোমরা এখনো দেখো তোমাদের হাতে নব্বই দিনের কিছুটা বেশি সময় আছে। তো তোমরা চাইলে যারা যাদের সমস্যাগুলো ফেস করছো তারা এই দুই তিন দিন যারা এক্সট্রা বেশি আছে, এই দুই তিন দিনের মধ্যে তোমাদের সমস্যাগুলো বের করে ফেলো। তোমাদের যে সমস্যাগুলো আছে, যে টপিকগুলোতে তোমার এই সমস্যাগুলো বেশি দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো বের করে ফেলো। তারপরও আমরা দ্বিতীয়তে যাব, আমরা কিভাবে পড়াবো, মানে তোমাদের সাহায্য করবো কিভাবে, একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা সাহায্য করছি। আম, তাই তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আমার তোমাদের যেভাবে আমি শেখাই দিলাম যে এইভাবে তোমরা পড়ো, আমরা ঠিক এভাবে পড়াবো। প্রথম পঁয়তাল্লিশ দিন আমরা বেসিকের উপর ক্লাস দেবো। প্রথম পঁয়তাল্লিশ দিন আমরা বেসিকের উপর ক্লাস দেবো, basic to advance to advance basic to advance তোমাদের ক্লাস দিব। পরবর্তী তিরিশ দিন তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ে আমরা কিন্তু ওয়ান শট ক্লাস দেব। কি short? One shot, one shot class দিব। আর এবং এখানে পর্যাপ্ত রিভিশন দেওয়াবো, পর্যাপ্ত রিভিশন দেওয়াবো। আমরা দায়িত্ব নিয়ে তোমাদের রিভিশন দেওয়া যাবো, কিন্তু সম্পূর্ণটাই ফ্রিতে। আর লাস্ট পনেরো দিন আমরা তোমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করব। পরীক্ষা লাস্ট পনেরো দিন তোমাদের আমরা মডেল টেস্ট নিব, মডেল টেস্ট মডেল টেস্ট তোমাদের জন্য মডেল টেস্ট থাকবে। তো আমরা কি পড়াবো এখন আসতে পারে ভাইয়া আপনারা কি সকল সাবজেক্ট পড়াবেন? না ভাইয়া, তোমাদের সবচাইতে বেশি সমস্যা ফেস করো যে টপিকগুলো, আমরা সেই টপিক তিনটা নিয়েই আমরা কাজ করতে চাচ্ছি। আমরা মূলত প্রথম প্রথমত গণিত, পদার্থবিজ্ঞান, তো বিজ্ঞান ও উচ্চতর গণিত আমরা পড়াবো। উচ্চতর গণিত কিন্তু আমরা পড়াবো। কয়টা টপিক? তিনটা টপিক, গণিত, পদার্থবিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত।
তো আমাদের ক্লাস শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, সতেরো তারিখ থেকে। তো সতেরো তারিখ থেকে তোমাদের ক্লাস পাচ্ছ। প্রথমে গণিত ক্লাস হবে এবং সেট অধ্যায়, প্রথম দ্বিতীয় অধ্যায় সেট, প্রথম অধ্যায় সেট অধ্যায় তোমাদের পরীক্ষা হবে। এখানে আমরা কি কি পড়াবো, প্রথমে বেসিক ক্লিয়ার করব, তারপরে কিছু ম্যাথ সলভ করব, ম্যাথ করাবো এবং শর্টকাট শর্টকাট নিয়ম শেখাবো তোমাদের। তোমাদের জন্য শর্টকাট কিছু নিয়ম থাকবে। তো আশা করি তোমরা আমাদের সাথে থাকবা এবং আমরা চেষ্টা করব তোমাদের কিছুটা সাহায্য করতে। তোমরা এখন আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করো আর পরিশ্রম করতে থাকো, ইনশাআল্লাহ তোমার পরিশ্রমের মূল্য আল্লাহ তাআলা দিবেন। তো তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সকলকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ।